আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের এলাকায় অনেক পানি উঠে গেছে। আমার বাড়িতেও এক কোমর পানি, আমার ঘরে পানি ঢুকে গেছে আজকে।
মাছ আইবে দেখছো কম দিবে
এটা লাইভে গেছে। না নয় নাম আসছে না।
আর মাঝখান
ও নয়ন নে কামড়িলে দেখলে তো আরো ভাইরাল করবো। নয়নে মাছ খাইবো। জালও তো সুন্দর করে হাঁটে না যা।
ইয়ো না সারে এটা
না জাল দিয়ে না।
তেরিয়া লাগবো।
এটা বুঝি জাল থেকে আইবো।
ওই যে তোমার ওডে ওডে ওই ইয়ন দেব আছে।
আজকে আমাদের এলাকায় অনেক পানি হঠাৎ করে উঠে গেছে। আর পুরা কথা ডুবি এক হাঁটু হয়ে গেছে ঘরের ভিতরে পানি। উপায় ভাই, এখন এই যে দেখেন বন্যার পানি রাস্তাতে এক কোমর প্রায়। হুম,
হুজুরের ভাইরাল করে দেন না, হুজুরের ভাইরাল করে দেন না, হুজুর ভাইরাল।
এটা হচ্ছে রাস্তা আমার বাড়ির পাশের। দেখেন আপনারা আজকে মানে হঠাৎ করে দেখি এর এত পানি উঠে গেছে, আমার ঘরেতে প্রায় এক হাঁটুর মতন হয়ে গেছে পানি।
শুদ্ধ মারে
জাল মারি সব
নয়ন নে মাছ খাইছস, এটা তো না ট্যাক্স দিতে হইব।
ভাই আপনি
আড়া মিয়া জাল মারি মাছ বড়াইছি বড়াইছি ওই
তাল কমে মারবেন, এটা তাল দিয়ে পারবো
জাল বয়াইছি আঠাশ টাকা।
নেতে জাল দিয়ে
হ্যাঁ যাই কই আপনারা সবাই দেখেন আজকে আমার আমিন ভাই কি অবস্থা ভাই?
কি আছে আলহামদুলিল্লাহ ভাই।
না কমে জানান নে এ হানিতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তা, তো রাস্তার মধ্যে এক হাঁটু পানি। হঠাৎ করে মানে দুই হাজার চব্বিশ সালের বন্যা থেকে এটা মনে হয় যে আরো ভয়ঙ্কর বন্যা হচ্ছে। এই পুকুরগুলাতে প্রায় দুই তিন লাখ টাকার মাছ দিয়েছিল, সব মাছ চলে গেছে। এগুলো হচ্ছে মজলক সরকারের পুকুর, তিনটা পুকুরের মাছ চলে গেছে ওনার।
এই আই কিতে কইতাম কোন নে
কি দেখবেন ভাই কন?
বন্যা কবলিত এলাকা
আধার লাইন মারি
আর বাড়িতে তো এক হাঁটু লেগেছে পানি। দেখেন এই রাস্তার অবস্থা দেখেন, মানে চব্বিশ সালের বন্যা কি ভয়ানক, পঁচিশ সালের বন্যা তার ভয়ানক মনে হচ্ছে আমার কাছে। এত পানি কি বলবো, এই যে আমাদের বাড়িতে পানি ঢুকে গেছে। এটা হচ্ছে আমার নানুর বাড়ি, দেখেন পুরা বাড়িতে পানি, ঘরের ভিতরেও পানি ঢুকে গেছে।
এই সেকেন্ডের লগে।
এটা হচ্ছে আশরাফপুর রোগী সাহেবের বাড়িতে, এখানে সবাই আসতেছে, অবস্থান নিতেছে। ওইখানে চব্বিশ সালের বন্যা হয়েছে যে ওইখানে সবাই অবস্থান নিছে। এখনো আজকে গরু ছাগল সবগুলা নিয়ে সবাই চলে আসতেছে। এই তিন এই তিনটা পুকুরের সম্পূর্ণ দুই লাখ টাকার মাছ ছিল, সবগুলা চলে গেছে। এই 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 কিরে নয়ন, ফাঁস নাই মাছ মারারে না? এ নয়ন বাইর গো, হিয়ান্তি মাছ না, তিন পুকুরের মাছ গেছে গো। আল্লাহ মাশাআল্লাহ, দেখেন আমাদের নয়ন কতগুলা মাছ পাইছে ব্যাগেতে। ঠিক আছে ঠিক আছে।
অনেক মাছ, অনেক মাছ।
কি বলবো যে চব্বিশ সালের বন্যা থেকেও এটা মনে হয় যে অনেক ভয়ানক বন্যা, এত ফানি, আল্লাহ সুবহান। মানে আমার ঘরেতে পুরো এক হাঁটু হয়ে গেছে পানি, কি বলবো, আমি ঘরের ভিতরে যাইতে পারতেছি না, এখন পানির মধ্যে হাঁটতেছি। এটা হচ্ছে আমাদের রাস্তা, সত্যনগর যাওয়ার সময় ওই রোডটা, ওই রোডে এক হাঁটু পানি হয়ে রয়েছে। ওই সাজেদ, এটা হচ্ছে আমার নানুর বাড়ি আর কি। এটাতে সব পানি ঢুকে এক হাঁটু ঘরের ভিতরে। এটা হচ্ছে আশরাফপুর প্রাইমারি স্কুল। এটা দেখেন পানি মানি এখান দিয়ে ঢুকতেছে, ঢুকে গেছে এই ঘরেতে পানি। এই যে পানি দেখেন কি অবস্থা পানির, বাড়ি তো মনে হয় যে প্রবেশ করা যাবে না, এত পানি ঢুকছে। পানির অবস্থা দেখেন, এখানে উঠানো মনে হয় যে এক বুক পানি হয়ে যাবে।
তোরা বই বই বুঝি এনে নাস্তা করা রেখেন বন্যা নাই তাহলে ইঙ্গিতা বৃষ্টি কেন আর কত তাই কাটে হয়ে গেছে পানি। এই পুকুরে প্রায় অনেকগুলো মাছ ছিল। এটা মজলক মামার পুকুর। এই পুকুরের মাছ অনেকগুলো চলে গেছে। ওই যে গাঙের পানি আর পুকুরের পানি একবারে সমান হয়ে গেছে। ওইটা হচ্ছে গাং, দেখেন আপনারা, ওই যে গাঙের পানি আর পুকুরের পানি একবারে সমান, মানে পুকুরের আট একটু একটু দেখা যাচ্ছে, আর একটু হইলে একবারে সমান হয়ে যাবে। এই পুকুরে এক লাখ টাকার মাছ দিয়েছিল, সবগুলা শেষ। অনেক বড় বড় মাছ অন্য পুকুর থেকে এখানে আনি আবার দিয়েছিল, ওগুলো চলে গেছে মাছগুলো। এত পানি উঠছে আল্লাহ কি বলবো, আমি কখনো দেখি নাই মানে এই রোডে পানি উঠছে। এটা হচ্ছে জাইত মামাদের বাড়ি, খন্দকার জাইত মামাদের বাড়ি। তার বাড়িতে অনেক পানি উঠে গেছে। এই যে দেখেন এই রাস্তা দিয়েও পানি গড়াচ্ছে। মানে পঁচিশ সালের বন্যাটা মনে হয় যে সবচেয়ে বড় বন্যা হচ্ছে। আল্লাহ এত পানি, ওই যে গাঙের পানি আর পানি শুধু বাড়তে আছে, পানি ঢুকতেছে এদিকে, প্রচুর পানি ঢুকতেছে। আমার বাড়িতে এক রান হয়ে গেছে পানি, আমি তো বাড়িতেও ঢুকতে পারতেছি না পানি দিলে। শুয়ার বাজার থেকে সারগুলো এখন নিয়ে আসতেছে মজলক সরকারের বাড়িতে রাখার জন্য। সাদ্দাম জামাল। কনফার্ম অনেকক্ষণ করতেছে।